গুড ইভিনিং অল ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তরি সোনা চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। দেখো এদিকে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে তরি এখানে পড়াশোনা করছিল, ও একটু বাইরে গেল, আমি ভাবলাম এর ফাঁকে একটু বিছানাটা টান টান করে রাখি, কারণ হচ্ছে ও থাকলে পরে সেটা আর হয় না, তার জন্য এখন আমি এই কাজটা সেরে ফেললাম। এদিকে দেখো আমার বিছানাটা টান টান করা হয়েও গেল। চলো অন্য কোনো কাজে আবার লেগে পড়ি, চলো আবার আসছি। এদিকে দেখো বিছানা গুছিয়ে আমি হাঁপিয়ে গেছি।
ফ্রেন্ড দেখো হরলিক্স, দেখো হরলিক্স, দেখো হরলিক্স মানে সে হয়ে শক্ত হয়ে হরলিক্স বিস্কুট হয়ে গেছে। তা তরিকে কিছু এনে দিয়ে লাভ আছে বলো? না হরলিক্স খাবে, না কমপ্লান খাবে, না কিছু খাবে। দেখো এখন ওর কামড়ে কামড়ে খাচ্ছে, চাকা হয়ে গেছে পুরো। আজকে পড়তে গেল না, শরীরটা নাকি ভালো লাগছে না, পুরো রেডি হয়ে গেলাম। বললো যে ওর বাবাকে একটু পটালো, বাবা আমার গলা ব্যথা করছি, আমার ভালো লাগছে না, পটিয়ে পটিয়ে না। ও স্কুল আর হচ্ছে টিউশন কোনো সময় কামাই দেয় না। আজকে যেহেতু ওর বাবাকে একটু পটালো, বাবা ভাবছে যে রোজ দিন তো যায়, ও তো কোনো সময় বলে না, তার জন্য আজকে একটু ছাড় দিল। তো দেখো ম্যাগি বসিয়েছি, আর এদিকে আমি একটুখানি খাচ্ছিলাম, দেখো একটু খাচ্ছিলাম, তা আমার দেখা দেখি একটু হিংসা হলো, না কোনো সময় খায় না, ওরটাই এরকম চাকা হয়ে গেছে, তাই ভাবলাম ফেলে দেবো, তা আমি বাচ্চাদের মধ্যে একটু বসে বসে খাই। তো আজকে ওই ছাদে বসে দেখো তো লাইভ করছিলাম, তোমরা দেখতেই পেলে লাইভ করছিলাম। তারপরে দেখো ঘরে এসে জামা কাপড় গুছালাম, মানে লাইভে কথা বলতে বলতে জামা কাপড়গুলো গুছাচ্ছিলাম, কিন্তু পুরোটা আর কি হয়নি, ঘরে তো আমার নেটওয়ার্ক প্রবলেম হয়, তার জন্য হয়নি। আর এই দেখো কালকে ভিডিও করেছিলাম, সেই শাড়িগুলো সব ভাঁজ করে ভাঁজ করে রেখেছি, এখন সব ঢুকাবো। তা চলো তরিকে ম্যাগিটা নামিয়ে দিই, তারপরে আবার আসছি। দেখো গাইস, আমাদের সব পণ্ডিতরা পড়তে হচ্ছে একতলায়, দোতলায়, তিনতলায়, দেখেছো তো? দেখো সব লাইন দিয়ে, আমাদের তো ঘরে জায়গা নেই, তাই আমরা সিঁড়ির মধ্যে পড়তে বসিয়েছি। দেখো দেখো দেখো, বাবা বিনয় কি মন লাগা পড় রহা হ্যায়, দেখো। আহা, আরে চিকু, আমাদের চিকু বাবু, কার কার চিকু লাগবে নিয়ে যাও। আর ওই তরি, ওই যে একদম একতলার ওপরে তরি, কি সুন্দর পড়তে বসে দেখো।
আমি বড় তো সবার। বিনয় বাড়া, বিনয় থেকে আমি বড়।
হ্যালো ফ্রেন্ড, দেখো মালতী কাকিমার ফুচকা, দেখো কত বড় বড় ফুচকা, দেখেছো তো? কিন্তু আলুটা মেখে খেতে হবে, আলু মাখা যায় না, দেখেছো গোটা গোটা আলু আর ফুচকা। তরি আর তরি পাপা নিয়ে আসলো, এই দেখো।
হ্যালো ফিলিং। ওদি কি করছো গো?
চলো আমরা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো। এটা কে রে? এটা কে রে? এটা কে? এরে বাবা রে, হাসির ভাবটা দেখো না। পাকু, তুমি আমার মেয়ে। আজকে তোর মায়ের মেসেজগুলো দেখাবো, তোর মাকে আগে মেসেজগুলো দেখাবো। তোর মা
ও একটা মেয়ে বলে কি দেখি, আমি তো সব দেখছি, বলে কি আমার মেয়ে, তুই কবে হলো? বলে 1 বছর হয়ে গেছে। বলে
কি অবস্থা, আমার বিশ্বাসই হয়ে গেছে। আমি বলছি বাড়ি থেকে জিজ্ঞেস কর, বলে সবাই জানে। আমি সব শহীদ পল্লী সবাই জানে, তুই জানিস না? কি অবস্থা। এটা আমার মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো তোমরা কেউ জানো না তো, তাই না? হ্যাঁ, কেউ জানে না। বাবা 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 বাবা, সাইকেল চালাও, সাইকেল চালাও। বলে আমার সাইকেল চলবে হাওয়ায় হাওয়ায়। বাবা বাবা বাবা, চালাও চালাও চালাও, এই তো এই তো এই তো এই তো, বাবা বাবা, হেভি হেভি।
ক্যামেরার ভক্ত।
হ্যালো গাইস, দেখো পাকু সোনা কি পরেছে। দেখো তো পাকু সোনাকে কেমন লাগছে। উলি বাবালে উলি বাবালে, দেখো গাইস পাকুকে কেমন লাগছে। বাবা বাবা কি সুন্দর, হেভি হেভি।
তো ফ্রেন্ড, তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করতে চলে আসলাম। দেখো এদিকে বেগুনগুলোকে আমি এভাবে কেটে নিয়ে নুন হলুদ চিনি দিয়ে মাখিয়ে রেখেছি। এটা হচ্ছে মারাঠিদের ফেভারিট খাবার, যে কোনো অনুষ্ঠানে ওনাদের এই বেগুনের রেসিপিটা হবেই হবে। আর এদিকে দেখো আমি বাদামগুলো ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে এটাই হচ্ছে বেগুনের গুরুত্বপূর্ণ জিনিস, মানে এই বাদামটা যদি না দেওয়া হয় তাহলে সেই টেস্টটা আসবে না। তো চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো ছেড়েও দিয়েছি। তো চলো বেগুনগুলো হালকা হালকা করে ভাজতে থাকি। আমি এপিট ওপিট করে ভেজে নেবো। আর দেখো একবারে বেগুনটা দিলাম না, দেখো ছটা করেই দিলাম, কারণ হচ্ছে কড়াইটা তো খুব একটা বড় না। তো চলো ভাজি। আর এদিকে দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। খুব একটা কড়া করে ভাজবো না, লাল লাল করে ভাজবো না, মানে সামান্য হালকা হালকা করে ভাজবো। তখন ভাজা আমার হয়েও গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। তো চলো এবার মশলাগুলোও রেডি করতে হবে, মশলাগুলো আমি রেডি করে নিই। তো চলো এখন উঠিয়ে ফেলি, তো মশলাগুলো রেডি করছি। তো ফ্রেন্ড দেখো এখানে আদা রসুন পেঁয়াজ আর একটা টমেটো নিয়ে নিয়েছি, এটা একসঙ্গে পেস্ট করে নিয়ে আসবো। দেখো পেস্ট করে না আমি দেখো মশলাটা কড়াইতে দিয়েও দিয়েছি, এখানটা ধনেপাতা দিয়েছি, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে পারলাম না, তো আমি বলে দিচ্ছি কীভাবে দিয়েছি।
হ্যাঁ, আমি তো ওই ভিডিও ওকে দাঁড়া ছাড়ি, আমি তাই ছাড়ি আর মানে বলি যে আমি এখানে দাঁড়া দাঁড়া ভিডিওর মধ্যে ছাড়ি।
দেখো এদিকে আমি ধনেপাতা কুচি আর হচ্ছে আদা রসুন পেঁয়াজ একটা টমেটো আর লঙ্কা একসঙ্গে পেস্ট করে দেখো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে কষাবো যতক্ষণ না তেল বেরোবে। দেখো তেল বেরিয়েও গেছে, এখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। আর বেগুনটা দিয়ে না অনেকক্ষণ কষাবো না, যেহেতু আমার মশলাটা কষানো হয়ে গেছে, আর বেগুনটা দিয়ে দিয়ে অনেকক্ষণ কষাই তাহলে বেগুনটা ভেঙে যাবে। তো চলো আমি হালকা হাতে আস্তে আস্তে করে কষিয়ে নিই। আর দেখো এদিকে তেলও বেরিয়ে গেছে, আর বেগুনটা না খুব সুন্দর খেতে হয়েছিল গো। যেহেতু আমি পরের দিন ভয়েস দিচ্ছি তার জন্য তোমাদের জানাতে পারলাম, আর তোমরা দেখেই বুঝতে পারবে কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে বলো। এদিকে দেখো বেগুন থেকে তেলও বেরিয়ে গেছে, এখন আমি বাদামটা দিয়ে বেগুনটা নামিয়ে নেব আমার। তো চলো বাদামটা দিয়ে দিই। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে তোমরা জানিও কিন্তু। আর জানো তো, এখানে এই যে বেগুনের যে রেসিপিটা করলাম, এটা ছাড়া মারাঠিদের কোনো অনুষ্ঠান পরিণত পায় না। আর চলো দেখো বাদামটা দিয়েও দিয়েছি, আর এই দেখো এদিকে আমার বেগুনটা রেডিও হয়েছে। তা তোমরা কমেন্ট করে বলবে কিন্তু কেমন হয়েছে। যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। আজকের মতো টাটা, বাই বাই।